তোর বোনটা আমাকে দিয়ে দে, আমি তাকে তোর বাবা আর তোদের চেয়ে খুব যত্নে আমাদের কাছে গুছিয়ে রাখবো, খুব ভালোবেসে আগলে রেখে দেবো আমার কাছে। পৃথিবীর সমস্ত ভালোবাসা কুড়িয়ে এনে হাজির করব তোর পায়ের কাছে। তার দিকে দে না নিভান আমাকে, আমার বুকটা খালি হতে দিস না নিভান। বুকের বাপাসটাই তোর বোনটা না থাকলে যে আমি আর আমার থাকবো না নিভান, আমি ত্রিনয় অর্থহীন হয়ে যাব।
ত্রিনয়ের ভিতরে ছটফটানি যেন মুখাবয়বে হালকা হলেও অনুভব করতে পারল নিবান। নিজেও যে সেই একই জ্বালায় ভুক্তভোগী, তবে কেন বুঝবে না অন্যের ভিতরের জ্বালা বেদনা? আর ত্রিনয়কে যে সাহস নিয়ে বলতেই হবে, না হলে তাকে যে হারাতে নিজের একান্ত চাওয়া পাওয়াটা হারাতেই হবে। ধরণীতে সন্ধ্যা নাম নাম ভাব, সূর্যটা কমলা রঙের আভা ধারণ করে প্রায় ডুবো ডুবো অঙ্গসাজ। সেই সময়টাতে নিবানের গাড়িটা বাড়ির পার্কিং এরিয়ার এসে থামল। এই সময়টাতে কখনো বাড়িতে আসে না নিবান। আজ আসার কারণ তন্ময়ের গায়ে হলুদ, সেখানে যেতে হবে তাই। যদিও অফিস থেকে যেতে পারত সে, তবে বিভিন্ন তথ্যসূত্রে সে জানতে পেরেছে তাহার জাদুময়ী মায়া হরিণীটা সেখানে যায়নি। ম্যাডামের নাকি কোনো কারণে প্রচণ্ড শরীর খারাপ বিধায় বাড়ির সবাই তন্ময়ের গায়ে হলুদের অনুষ্ঠানে উপস্থিত হলো, তিনি যাননি। কী কারণে শরীর খারাপ তথ্যটা ঠিকঠাক পায়নি নিবান, তবে এটুকু তথ্য পেয়েছে মেয়েটার প্রচণ্ড পেট ব্যথা এবং হাত পায়ের যন্ত্রণায় কাতর সে, তাই যেতে চায়নি নিজেই। কিন্তু মেয়েটা ছাড়া ওখানে নিজে কি করে কাটাবে? আর দ্বিতীয়ত অসুস্থ মেয়েটাকে দেখার তীব্র বাসনা জেগেছে মনে, তাই সরাসরি অনুষ্ঠানে না গিয়ে বাড়িতে এসেছে সে। গাড়ি থেকে নেমে ডোরবেল বাজাতেই রানী দরজা খুলে দিল। ভিতরে প্রবেশ করতে স্বাভাবিক গলা নিবান শোধালো।
কৌড়ি কোথায় রানী সাহেবা?
কৌড়ির খোঁজ নেওয়াতে একটু আশ্চর্য হলো রানী, তবে সেটা প্রকাশ না করে সেও স্বাভাবিক গলায় বলল।
নিজের রুমে শুয়ে আছে।
ওকে বলুন রেডি হয়ে নিতে, আর আপনিও রেডি হয়ে নিন। আমরা এখন তন্ময়ের হলুদ অনুষ্ঠানে যাব।
মেয়েটার তো শরীর খারাপ বাবা, ও যাবে কি করে?
শরীর কি বেশি খারাপ লাগছে? তাহলে তো ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন। হয়েছে কি ওর? আর মা জেনে শুনে ওভাবে ওকে একা রেখে গেলেন কেন?
নিবানের উদ্বিগ্নতা নজরে পড়তে দ্বিধায় পড়ে গেল রানী। কি বলবে সে, মেয়েটার পিরিয়ডের ব্যথা তুলছে, আর সে কারণে অসুস্থ সে, যার কারণে এই অসুস্থ শরীরটা নিয়ে কোনো মতে সে তন্ময়ের গায়ে হলুদের অনুষ্ঠানে যেতে রাজি হয়নি। মান্যতা মৌনতা তাকে কত জোর করল, তবুও মেয়েটা রাজি হয়নি। এমনকি তারা নিজেরাও যেতে চাইছিল না। শেষমেশ তার অসুবিধার কথা জানিয়ে তাদেরকে পাঠানো হয়েছে। আর নিহারিকা বেগম তিনিও তো মেয়েটাকে এ অবস্থায় রেখে যেতে চাননি, তবে তিনি না গেলেই নন। তাই সব কিছু বিবেচনা করে রানীকে সহ কড়িকে রেখে যেতে রাজি হয়েছেন। আর এটাও বলে গিয়েছেন মেয়েটা একটু সুস্থতা বোধ করলে তাকে যেন জানানো হয়, হাফিজকে পাঠিয়ে দেবেন, হাফিজ এসে নিয়ে যাবে তাদেরকে। মেয়েটা এখন কিছুটা সুস্থতা বোধ করছে, তবে কিছুতেই সেখানে যেতে রাজি নয়।
রানী সাহেবা,
সহসা নিবানের ডাকে চমকে গেলেন তিনি। বললেন,
সকাল থেকেই মেয়েটার শরীর খারাপ লাগছিল, তবে এখন ভালো আছে, আর তেমন কিছু হয়নি। এই এমনিতেই একটু পেট ব্যথা করছে।
ব্যথার কোনো ওষুধ খায়নি?
নিবানের এত খুঁজিনামা দেখে ভিতরে ভিতরে আশ্চর্য হলো রানী, তবে সহসা উত্তর দিলেন।
খেয়েছে তো, এখন আপাতত ঠিক আছে।
রানীর সংকোচময় উত্তর দেওয়া দেখে মনে মনে কেমন একটা অনুভব হলো নিবানের। সাধারণত কোনো অসুস্থতা হলে তাকে তো খোলামেলা বলার কথা যে মেয়েটার এই কারণে এই অসুস্থতা বোধ করছে বা অসুবিধা হচ্ছে। তবে কড়িকে নিয়ে রানীর কথাগুলো কেমন এড়ানো এড়ানো ভাব, সেটা বুঝতে পেরে সেই বিষয়ের ঘাটাঘাটি না করে তাকে আরও সংকোচে ফেলতে চাইল না নিবান। বলল,
যদি শরীর বেশি খারাপ না লাগে তবে ওকে রেডি হয়ে নিতে বলুন, আমরা বের হব। আর বাহিরে বের হলে শরীর মন দুটোই ভালো লাগবে।
নিবানের তাড়ায় রানীও এক প্রকার হার মেনে কড়ির রুমে চলে গেল। না হলে আবারও যদি মেয়েটার অসুস্থতা নিয়ে এটা ওটা নিয়ে প্রশ্ন করে নিবান, তবে সে কি উত্তর দেবে? বিদায় বাধ্য হয়ে কড়িকে গিয়ে নিবানের কথাগুলো বলতে সে নাকচ করে দিল, সে যাবে না, আর ওই মানুষটার সাথে তো কখনোই না। কথাগুলো নরম স্বরে বলল, বাহিরে দাঁড়ানো নিবানের কানে এসে ঠিকই বিঁধল। হয়তো ওই কণ্ঠস্বর শোনার অপেক্ষায় ছিল সে, তাই আর আলাদাভাবে কড়ির কথাগুলো এসে বলা লাগলো না তাকে। সহসা পা বাড়ালো সে। কড়ির রুমের দরজার সামনে গিয়ে পর্দা সরিয়ে দাঁড়াতে ঘুরে দাঁড়ালো কড়ি। বুকের ভিতরের যন্ত্রণাটা মুহূর্তে বেড়ে গিয়ে ঘন ঘন ওঠানামা শুরু হলো তার। সকালবেলা কিসব কথাবার্তা বলে গেল মানুষটা, তারপর কি আর অবিচল হয়ে তার সামনে অটল দাঁড়িয়ে থাকা যায়? এমনিতেই মানুষটাকে দেখলে পরাণ যায় যায় অবস্থা তার, আর সেই মানুষটা তার সামনে দাঁড়িয়ে আছে ভাবলে শরীরের তপ্ততা নেমে গিয়ে শীতলতা ভর করে সেখানে। আর ইদানিং মানুষটা তাকে নিয়ে যা বলা শুরু করেছে, কি করবে কি বলবে ভেবে পায় না সে।
রানী সাহেবা, আপনি গিয়ে রেডি হয়ে নিন, ও যাবে।
নিবানের দিকে পিছে ফিরে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে থাকা কৌড়িকে এক পলক দেখে নিয়ে রুমের বাইরের দিকে পা বাড়ালো রানী। সহসা কৌড়ি বলল।
ওনাকে বলে দিন রানী সাহেবা, আমি যাব না, আমার ভালো লাগছে না।
আপনি গিয়ে রেডি হয়ে নিন, ও যাবে।
কৌড়ি আর দ্বিতীয় কথা বলার সাহস পেল না। রানীও আর দাঁড়ালো না, তবে দরজার সম্মুখীনে গিয়ে পিছে ফিরে তাকালো সে। নিবানের কথা কাজ যেন ওনার সুবিধা ঠেকল না। এত বছর ছেলেটাকে দেখে আসছে, কখনো কারো উপর জোর খাটাতে দেখেনি, সে ছেলে কড়ির উপর জোর খাটাচ্ছে। আর কড়ির প্রতি নিবানের দৃষ্টি গলার স্বর একটুও ঠিক লাগলো না। কোনো কারণে দুই মানব মানবীকে যে যার জায়গায় অটল হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে মৃদু হেসে চলে গেলেন তিনি। রানী চলে যেতে নিবান মুখ খুলল।
কৌড়ি,
ছলকে উঠল যেন শরীরের সমস্ত রন্ধ্রে রন্ধ্রে বাহিত রক্ত কণিকা। হৃৎপিণ্ড আরও দ্বিগুণ মাত্রায় ছটফটিয়ে উঠল। ডাকের উত্তর দেওয়ার সাহসটা আর হয়ে উঠল না। নিজের পরিহিত জামাটা দুপাশের আস্তিন দুহাতের মুঠোয় শক্ত করে খামচে ধরে পাথর কঠিন হয়ে দাঁড়িয়ে রইল সে। বিপরীত মানুষটা থেকে উত্তর পাওয়ার আশাটাও করল না নিবান। বলল,
শরীর খারাপ লাগছে, যেতে চাইছো না? ঠিক আছে, তবে আমার সাথে কেন যাবে না বলছো? আমারতে তোমার সমস্যা কোথায়?
আপনি মানেই তো ভয়ঙ্কর সমস্যা।
কথাটা চেয়েও দিতে পারল না কৌড়ি। ওই গম্ভীর মালিকের মুখে মুখে তর্ক করাটা কি এতটাই সহজ বিষয়? কৌড়ির তো মোটেও সহজ বলে মনে হয় না। কেন জানি পার না সে তর্ক করতে। কৌড়ি উত্তর দেবে না বুঝে নিবান ফের বলল।
তোমার জন্য রানী সাহেবাও যেতে পারছে না। নিজের আনন্দ অনুভূতি চেপে রেখে তোমাকে সঙ্গ দিচ্ছে, এটা কি তোমার ভালো লাগছে?
এবার খারাপ লাগলো কৌড়ির। সত্যিই তো মুখ খুলল সে, আলতো স্বরে বলল,
তবে আপনি ওনাকে নিয়ে যান, আমার সমস্যা হবে না, আমি থাকতে পারবো।
এতটা জেদি, এতটা কঠিন হৃদয় ওই মানবীর স্বচ্ছ মুখের আদলে তো সেটা বোঝা যায় না। মায়া মায়া মুখটার দিকে তাকালে মনে হয় ভেতরটা তার মোম গলানো তরল, অথচ তার গলার স্বরটা বলে দিচ্ছে তিনি কঠিন হৃদয়ের মানবী। তার মন গলানো সহজ কথা নয়। তবে কি শুধু তার বেলায় কঠিন হতে চাইছে মেয়েটা? কিন্তু কেন? এই মুহূর্তে করির মুখটা নিজের বাদামি বর্ণ চোখ জোড়া দিয়ে পরখ করতে ইচ্ছে করলো নিবানের। ওই ডগর ডগর চোখের ভাষা পড়তে ইচ্ছে করলো, ওই মায়া মায়া মুখাবয়বের এক্সপ্রেশন জানতে ইচ্ছে করলো, আর বলতে ইচ্ছে করলো।
কেন তুমি আমার বেলায় এত কঠিন হতে চাইছো কৌড়ি? আর কেনই বা চাইছো না আমাকে? নিভান তার দুর্বলতা তোমার প্রতি প্রকাশ করে ফেলেছে তাই।
মনে মনে নিজের প্রতি নিজে তাচ্ছিল্যের মৃদু হাসি হাসল নিবান। নিজের ব্যক্তিত্বের বাহিরে গিয়ে কখনো নিজেকে মেলে ধরেনি সে। নিজেকে ছোট করে দেখবে এমন দুর্বলতা দেখায়নি কাউকে। সবসময় নিজের চরিত্রের ভিতর বাহিরটা কঠিন রূপে রূপায়ণ রেখেছে। অথচ এই মানবের কাছে এত বছরের শক্ত খোলসের সেই ভিতরে বাইরের কঠিন নিবানটা কেমন মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হয়ে তার খোলাসাটা আলগা করে দিল। ক্ষণিকের জন্য চোখ বুজে দীর্ঘ একটা শ্বাস টেনে ফের চোখ মেলে নিল নিবান। নজর স্থির করল নিজের হৃদহরণ করে নেওয়া সেই মানবীর পানে। হৃদয় এতটা দুর্বল হয়ে পড়ল কি করে এই নারীর পানে, যেখানে নিজেকে দুর্বল দেখাতেও মন দ্বিধা করছে না, আর নিজেকে খোলাসা রূপে জানাতে তো মোটেই নয়। কিছু সময় দুদিকে দুই মানব মানবীর নীরবতায় ছেয়ে থাকলো। একজন তার ভাবনায়, অন্যজন মনের হাঁসফাঁসে।
হাঁসফাঁস করা মানবীটি জানে তার পিছনের মানুষটা এখনও তার পিছে অটল দাঁড়ানো যায়নি। ভাবনার অতল গভীর থেকে ডুব দিয়ে এসে মুখ খুলল নিবান। ধীরকণ্ঠে গুছিয়ে গুছিয়ে খুব সুন্দর করে কৌড়িকে উদ্দেশ্য করে বলল,
শরীর বেশি খারাপ না লাগলে রেডি হয়ে নাও। তোমাকে বাড়িতে একা রেখে ওখানে আমি আমাকে স্থির রাখতে পারবো না কৌরি। আরও তুমি অসুস্থ এটা জেনে একটুও না। যদি ও আমাকে ভালো রাখার দায় তোমার নয়, তবে নিজেকে ভালো রাখার দায়টা তো আমার। তুমি ভাবতেই পারো আমি স্বার্থান্বেষী ব্যক্তি, যেখানে তুমি অসুস্থ জেনেও আমি আমাকে ভালো রাখার জন্য তোমাকে আমার সাথে নিয়ে যাবার জোরবাদি করছি। আজ আমাকে ভালো রাখার জন্য না হয় দায়টা একটু কষ্ট করে হলেও তুমি বহন করো। আমি না হয় স্বার্থান্বেষী মানুষ, তুমিও একটু না হয় দয়া মায়াময়ী হলে।
গোধূলি বিকেল, মাথার উপরে বিধ্বস্ত আকাশটা কাচের ন্যায় স্বচ্ছ পরিচ্ছন্ন নীল সাদায় মুড়ে আছে। চারপাশের প্রকৃতি ভাব নির্মলতায় ছেয়ে ঝলমলে সুন্দর একটা দিন। একমাত্র বোনের বিয়ে উপলক্ষে কাছের এক বন্ধুর বাংলো বাড়ি ভাড়া করেছে ত্রিনয়। অবশ্যই বিয়ে উপলক্ষে ভাড়া করতে চেয়েছিল, কিন্তু বন্ধুর বোনের বিয়ে, তাই ত্রিনয়ের সে বন্ধুটা ভাড়া হিসেবে না দিয়ে এমনিতেই অনুষ্ঠানের আয়োজন করতে দিয়েছে। বিয়ে উপলক্ষে বাংলো বাড়িটা সুন্দর করে সাজানো হয়েছে। গোধূলি লগ্নে মরিচবাতি দিয়ে সাজানো বাংলো বাড়িটা ঝকমকে আলো দিয়ে ঝলমল না করলেও ফুলের সাজানো গেট এবং লন এরিয়াতে করা স্টেজ বেশ নজর কাড়ছে। আপাতত সেখানে নিমন্ত্রিত মানুষের সমাগমে ভরপুর। নিবানের গাড়িটা সেই ফুল সাজানো গেট দিয়ে পার করতে লন এরিয়ার মোটামুটি সবার আকর্ষণীয় নজর চলে গেল সেখানে। গাড়ির নির্দিষ্ট পার্কিং এরিয়ায় এসে থামতেই অনেকের কৌতূহলী নজর কে এসেছে দেখে চোখ ফিরিয়ে নিল। তবে কিছু কৌতূহলী নজর এখনও সেদিকে তাকিয়ে। গাড়ি থামতে রানী আগেই নেমে গেল। ড্রাইভিং সিটে বসা নিবান তৎক্ষণাৎ পাশে বসা রমণীর দিকে তাকালো, যার সুন্দর শুভ্র শোভিত মুখখানা একটা সাদা হিজাবে মোড়ানো। গোলগাল শুভ্র মুখাবয়ব আর হিজাবের রংটা মিলে মিশে একাকার। মুখের কোনো অংশে নেই কোনো সামান্য প্রসাধনীর প্রলেপন ছোঁয়া। নিবান শান্ত নজরে খেয়াল করে দেখল মুখাবয়ব, চোখ, ঠোঁট কোথাও কোনো অপ্রাকৃতিক কিছুই লেশ ছোঁয়ানো নেই। অতিশয় সাধারণ ন্যাচারাল একটা মুখ, তবু কি সুন্দর দেখাচ্ছে সেই বাঁধানো মুখশ্রী। শরদীয় সদ্য পুষ্পিত কাশফুলের ন্যায় স্নিগ্ধ সে রূপ দেখলে নজর তৃপ্তিময় ওঠে। ঘন পল্লবিত ডাগর ডাগর আখি যুগল যখন পর পর পলক ঝাপটায়, ইস কি যে কম্পন ধরে বুকে। যদি মেয়েটা সেটা জানতো বুঝতো, তবে নিজেকে কচ্ছপের ন্যায় খোলাসার মধ্যে লুকিয়ে রাখত।
ভিতরে ভিতরে চঞ্চল হয়ে উঠল নিবানের মন। তৎক্ষণাৎ তপ্ত শ্বাস ফেলে নিজেকে ধাতস্থ করে নিল সে। বাড়ি থেকে এখানে আসা পর্যন্ত মেয়েটা কাঠের পুতুলের মতো নিশ্চল হয়ে বসে আছে। নজর তার সামনে অবিচল, না হলে বাপাশে খোলা জানালার বাইরে। তার দিকে তো ভুলেও ফেরেনি। তবে তার কথা রেখে তার সাথে অসুস্থ শরীর উপেক্ষা করেও এসেছে। এটা তো পরম সৌভাগ্য। ঠোঁটের কোনো মৃদু প্রসারিত হলো নিবানের। সেটা বজায় রেখে কিছুটা ঠাট্টার স্বরে বলল,
মায়া হরিণীদের এত রাগ, এত জেদ, এতটা কঠিন রূপ হয়, এটা তো আমার জানা ছিল না। তাও আবার শান্তশিষ্ট মায়া হরিণীর। আমার জানা মতে তাদের ভিতর বাহির সবটা মায়াময় হয়, কিন্তু আমার মায়া হরিণীটির দেখছি ভিন্ন রূপ। নাকি আমি বলে তাই? কারণটা কি যে সে আমার প্রতি সুহৃদয়বান হতে চাইছে না? তার মায়া শান্তশিষ্টতা শুধু আমার জন্য নয়, আমার জন্য বরাদ্দ শুধু তার রাগ, জেদ আর কঠিন রূপ। কেন? তাকে তার অনুমতি ছাড়া চেয়ে ফেলেছি তাই? নাকি
কথা শেষ করল না নিবান। খিচে চোখ বন্ধ করে নেওয়া কৌরির পানে শিথিল নজরে তাকিয়ে রইল।
আমার মায়া হরিণী?
বাক্যদ্বয়ে বক্ষস্থলে হৃদকম্পন তুলে দিল কৌরির। তবুও চোখ বন্ধ করে নিজেকে স্বাভাবিক করার প্রয়াসে চালালো। বুকের কম্পন যদিও শস্য পরিমাণ কমল না, বরং দ্বিগুণ দ্বিগুণ বাড়ল। তবুও অস্পষ্ট স্বরে বলল,
গাড়ির লক খুলে দিন, আমি বাইরে যেতে চাই।
মৃদু হাসিটা চওড়া হলো নিবানের। মেয়েটার স্বভাব যেন না চাইতেও মুখস্থ হয়ে গিয়েছে তার। তাই গাড়িতে ওঠার সাথে সাথে কৌরির পাশের দরজা লক করে দিয়েছিল, যেন গাড়ি থামার সাথে সাথে মেয়েটা না নামতে পারে। একটু জ্বালানো আর কি। আর তার দুর্বলতা যখন মেয়েটা জানতে পেরেছে, তবে আর না হয় একটু জানুক। খোলা বই হয়ে যাক কৌরির জীবনে সে। অস্বস্তিতে ঘাট হয়ে বসে থাকা কৌরির মুখের দিকে কিছু সময় তাকিয়ে আর কথা না বাড়িয়ে দরজার লক খুলে দিল নিবান। তৎক্ষণাৎ নেমে পড়ল কৌরি, নামল নিবানও। দুজনকে একসাথে বের হতে দেখে দূর থেকে কিছু মানুষের মুখে হাসি ফুটল। ত্রিনয়ও তার মধ্যে একজন। বন্ধুদের সাথে কথা বলছিল সে। তাদের নজরও ছিল পার্কিং এরিয়ায় নিবানের গাড়ির পানে। ওদের দুজনকে একসাথে বের হতে দেখে উৎসাহী কণ্ঠে একজন বলল।
নিভানের সাথে মেয়েটা কে? সারা জীবন মেয়ে সঙ্গ তো সন্ন্যাসী পুরুষদের ন্যায় এড়িয়ে এসেছে, নিজের মা বোনদের ছাড়া। সেখানে মেয়েটাকেও ওর বোন বলে তো মনে হচ্ছে না, তবে কে? জুড়ি তো একেবারে পারফেক্ট মিলেছে।
ত্রিনয়ের মুখের হাসিটা আরও একটু চওড়া হলো। সমান তালে এগিয়ে আসা কৌরির আর নিবানের পানে তার স্থির নজর। আজ হলুদের অনুষ্ঠানে সবাই হলুদ পোশাকে পরিহিত, অথচ নিবানের ফুল কৌরি আগাগোড়া সাদা ড্রেস আপে, সাথে সাদা পাজামা পাঞ্জাবি, তার উপরে হালকা হলুদ কুটি পরা নিবানকে সত্যি একে অপরের জন্য পারফেক্ট জুড়ি লাগছে। কিছুটা হেয়ালিপনায় পাশের বন্ধুটিকে উদ্দেশ্য করে বলল।
পারফেক্ট জুড়ি তো, নিভানের নজর বলে কথা।
মানে কি? নিভান বিয়ে করেছে? করলো কবে?
বিয়ে করেনি তো, করলে তো তাও জানতে পারতিস। তবে আমাদের বন্ধুর ফুল কৌড়িতে মেতেছে, পারফেক্ট না হয়ে যাবে কোথায়?
ফুলকৌড়ি মানে? মেয়েটার নাম?
হুম, মেয়েটার নাম। এতদিনের সন্ন্যাসী নেওয়া নিভান আওসাপ মেয়েটাতে ফেসেছে ভালোই।
রিয়েলি?
আর সে জিজ্ঞেস করে নিস, অবশ্যই জিজ্ঞেস করার দরকার নেই, শুধু বলবি তোর পাশে মেয়েটা কে ছিল ইভান, মেয়েটাকে আমার দারুণ লেগেছে, ব্যাস বুঝে যাবে মেয়েটা তোর বন্ধুর ঠিক কে, কেমন?